আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটাকে, সে গাছের কত আগায় উঠেছে। সে খড়ি বাড়িতে বাসায় খড়ি নেয়, এ কারণে গাছের একবারে মগডালে উঠেছে সেই। দেখেন কত উপরে ছেলেটা, দেখেছেন কি পরিমাণে উপরে উঠেছে গাছের।
কটা ভেঙে দিব সারাদিনে?
আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটা তারপরে আগার কত উপরে উঠেছে, বাসায় খড়ি নাই এ কারণে আপনাদেরকে দেখায় ছেলেটা কত উপরে উঠেছে।
একশো টাকা দিবে না এই চিকন চিকন না লেগে, আবার পানি তো ফেলছে।
দেখতে পাচ্ছেন ছেলেটা গাছের একবারে মগডালে উঠেছে, সে খড়ি ভাঙছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটাকে, সে গাছের কত আগায় উঠেছে।
দেখি লাইন
সে খড়ি বাড়িতে বাসায় খড়ি নেয়, এ কারণে গাছের একবারে মগডালে উঠেছে সেই। দেখেন কত উপরে ছেলেটা, দেখেছেন কি পরিমাণে উপরে উঠেছে গাছের।
কটা ভেঙে দিব সারাদিনে?
আপনারা দেখতে পাচ্ছেন ছেলেটা তারপরে আগার কত উপরে উঠেছে, বাসায় খড়ি নাই এ কারণে আপনাদেরকে দেখায় ছেলেটা কত উপরে উঠেছে।
একশো টাকা দিবে না এই চিকন চিকন না লেগে, আবার পানি তো ফেলছে।
দেখতে পাচ্ছেন ছেলেটা গাছের একবারে মগডালে উঠেছে, সে খড়ি ভাঙছে, দেখতে পাচ্ছেন।